বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখছেন আমার স্বপ্নের সোনার হরিণ। এটার জন্য অনেক ইউটিউবার অনেক পরিশ্রম করে, সেটা আমি আজকে সফল হয়েছি। Thank you so much আপনাদের সবাইকে। আমার এই এক্সচেঞ্জটা এসেছে অন্য একটা ইউটিউব চ্যানেলে, সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা পাওয়ার মূল জন্য আমি অনেক দিন অনেক পরিশ্রম করেছি, এটা আমি আজকে সফল হয়েছি। Thank you so much আপনাদের সবাইকে। এটা পাওয়ার আমি মূল পরিশ্রমটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিভাবে পেতে হয়, এটা পেতে কি কি করতে হয়, চলেন ভিডিওটা শুরু করি। আপনাদের সবাইকে আমি প্রথমে একটা কথাই বলবো, সুন্দরভাবে কোনো কিছু চাইলে, সুন্দরভাবে পরিশ্রম করলে সব কিছুই সম্ভব। শুধু একটু ধৈর্য শক্তি আর ইচ্ছে শক্তি থাকতে হয়। আপনি প্রথম প্রথম ভিডিও করবেন, অনেকগুলো ভিউ হবে, আপনার কাছে ভালো লাগবে, ভিডিও করার মডিফিকেশান আসবে। এরপর দেখবেন হঠাৎ করে ভিউ বন্ধ হয়ে গেছে, তখন আপনি ডিপ্রেশনে চলে যাবেন, আপনার দ্বারা হবে না। এটা কিন্তু একদমই করবেন না। ভিউ একদিন হবে আরেকদিন যাবে, এতে ভেঙে পড়ার মতো কিছুই হবে না। আপনারা চাইবেন মন প্রাণ দিয়ে কোনো একটা কিছু জিতে নেওয়ার, ইচ্ছে থাকলে উপায় হয়, এটা সবাই বলে। আর একটা কথা, সবাই যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তারা অনেক ইচ্ছে নিয়ে চেষ্টা করে যে এই জিনিসটা পাওয়ার। আপনার আমিও প্রথম প্রথম আমার প্রথম প্রথম ভিউ হতো এই একশো দেড়শো এরকম ভিউ হতো। আমি কয়েকটা ভিডিও বানাইছি, ভালো লাগছে। এরপর হঠাৎ করে ভিউ আসা বন্ধ হয়ে গেছে, ভালো লাগে না। তারপর হঠাৎ করে একটা ভিডিওতে দেখি আমি এক হাজার ভিউজ। তারপর আমার ইচ্ছে হলো না আমি পারবো, আমার দ্বারাও কিছু একটা হবে। আর আর একটা কথা, আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল আমি কিছু একটা করব। এটা আমার খুব ইচ্ছা, আমি ভিডিও বানাবো, ওইটা আবার করার জন্য। তখনই আপনার ভিডিওর ভিউ আপনি মানুষের কাছে পরিচিত হয়ে যাবেন। ভিউ না আসাতে ডিপ্রেশনে চলে যাই, ভিডিও বন্ধ করে দিই। তারপর হঠাৎ করে যখন ভিউ আসা শুরু হলো, এবার আমি আবার নতুন করে ভিডিও বানানো শুরু করি। তো আস্তে আস্তে ভিউ হচ্ছে, হ্যাঁ একটা ভিডিওতে পঁয়ত্রিশ হাজার ভিউ হয়েছে, অনেক ভালো লাগছে। তারপর হঠাৎ করে আবারও ভিউ আসা বন্ধ হয়ে গেছে। এই ভিউ নিয়ে কোনো কখনো কোনো দিনও চিন্তা করবে না, ভিউ একদিন আসবে একদিন যাবে। এটা আপনার ভিডিওর ইমপ্রেশনের উপর ডিপেন্ড করে। তাই বলে ভিডিও দেওয়া বন্ধ করবেন না। ভিডিও দেওয়া বন্ধ করলে আপনার কি হবে, আপনার ভিডিওর ইমপ্রেশন চলে যাবে। তারপর আর একটা কথা মনে রাখবেন সবসময়, আপনার যখন মনিটাইজেশন অন হয়ে যাবে তখন আপনার অ্যাডসেন্সে যখন দশ ডলার অ্যাড হবে তখনই আপনার কাছে ভেরিফিকেশন অ্যাড্রেসের জন্য একটা অপশান আসবে। সেটা আপনি সেখানে আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার জিমেল আইডি যা ইয়ে দিয়ে খোলা, যার নাম দিয়ে খোলা, তার নাম দিয়ে আপনি ভেরিফিকেশান অ্যাড্রেসে ওই নামটা দিবেন। তাহলে ওই জিমেলটা দেওয়ার চেষ্টা করবেন, ওই জিমেলে কোনো সমস্যা নাই, নামটা দেওয়ার চেষ্টা করবেন। ওই আইডি আপনি যে আপনি চারটা অপশন দিয়ে এই ভেরিফিকেশান অ্যাড্রেসে ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। এনআইডি কার্ড দিয়েও করতে পারবেন, আবার driving licence, voter I D card, এভাবে চারটা ইয়ে আছে, অপশান আছে। আপনি এই চারটা দিয়ে যে কোনো একটা দিয়ে খুলতে পারবেন। আপনি এখন যেটা দিয়ে খুলেন এটাই ওইটা আপনার যার নামে খোলা তার নাম দিয়ে আপনি Google অ্যাডসেন্সটা খোলার চেষ্টা করবেন। তাহলে আপনার ভবিষ্যতে ভবিষ্যতে বলতে আপনারা সবাই জানেন ইউটিউবে মনিটাইজেশন অন হওয়ার পর যখন অ্যাডসেন্সে দশ ডলার অ্যাড হয় তখনই এই অ্যাডসেন্সের জন্য Google অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা হয়। এই Google অ্যাডসেন্সটা তখনই পাওয়া যায় যখন দশ ডলার অ্যাডসেন্সে অ্যাড হলে তারপর এটার জন্য অ্যাপ্লাই করা হয়। এরপর আমি এটা বিগত এক মাস পর পেয়েছি। আমি অক্টোবরের সতেরো তারিখে অ্যাপ্লাই করেছি, আজ নভেম্বরের এগারো বারো তারিখ এটা আমার হাতে পেয়েছি। এটার জন্য আমি প্রতিদিন মোবাইল চেক করতাম কোনো কল আসছে কিনা, কিন্তু আসতো না। আজকে আমি ডাইরেক্ট পোস্ট অফিসে চলে গেছিলাম, তখনই আমার এটা পেয়েছি। অনেক কষ্টের সাধনা, কপালে লেখা থাকলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনি খুব করে চেষ্টা করবেন যাতে আপনি অ্যাড্রেসটা যার নামে আছে তার নাম দিয়ে আপনি জিমেলটা খোলার, তাহলে কোনো রকমের কোনো সমস্যা হবে না। আর কেউ ভুল করে যদি এরকম করেন, অ্যাডসেন্সে আপনি দ্বিতীয় ইয়েতে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন, তাহলে যখনই আপনি Google অ্যাডসেন্সটা চলে আসবে আপনার কাছে পোস্টম্যান কল করবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ।